হরিয়ানায় বিধানসভা ভোট আগামীকাল শনিবার সন্ধ্যায় জানা যাবে বুথ ফেরত সমীক্ষার ফল। সঙ্গে জম্মু ও কাশ্মীরেও বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। রাত পোহালে বিধানসভা নির্বাচন হরিয়ানায়। এক দফাতেই ভোট হবে রাজধানী দিল্লির পড়শি রাজ্যের নব্বইটি বিধানসভা কেন্দ্রে। মূল মূল লড়াই গত এক দশকের শাসন শাসক দল বিজেপি এবং তার আগের এক দশকের শাসক কংগ্রেসের মধ্যে। এছাড়া জাট অধ্যুষিত এলাকায় প্রতিদ্বন্দ্বিতায় রয়েছে প্রাক্তন মুখ্যমন্ত্রী ওম প্রকাশ চৌতা চৌটালার আইএনএলডি এবং তার নাতি তথা প্রাক্তন উপমুখ্যমন্ত্রী দুষ্যন্ত চৌটালার দল জেজেপি। ধারণা করা হচ্ছে আগামীকালকের বিধানসভা নির্বাচনে হরিয়ানাতে কংগ্রেস দল নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে সেখানে সরকার গঠন করবে। গত দুই হাজার উনিশ সালের বিধানসভা নির্বাচনে কংগ্রেস পেয়েছিল একত্রিশটি সিট, বিজেপি পেয়েছিল চল্লিশটি এবং অন্যান্য দল পেয়েছিল বাকি বাকি সিটগুলো। এইবার খুবই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হচ্ছে এবং পঁচিশটি সিটের মধ্যে মুখোমুখিভাবে প্রতিদ্বন্দ্বিতায় নামছে বিজেপি এবং কংগ্রেস দল। এই পঁচিশটি সিটের মধ্যে যদি অন্ততপক্ষে বারো থেকে চোদ্দোটা সিট যদি কংগ্রেস করায়ত্ত করতে পারে, আয়ত্তে নিতে পারে, তাহলেই বহুমত সিটের মাধ্যমে কংগ্রেস হরিয়ানাতে সরকার গঠন করতে যাবে। আগামীকাল সন্ধ্যা নাগাদ বুথ ফেরতের একটা আনুমানিক রিপোর্ট পাওয়া যাবে। আমরা আশা করব ভারতে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যে দলই জিতুক, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যেন আসে, কোনো প্রকার কারচুপি বা অন্য কোনো কারসাজির মাধ্যমে যেন বিজেপি বলেন বা কংগ্রেস বলেন সেই নির্বাচনে জিতুক, তা আমরা প্রতিবেশী দেশ হিসেবে চাই না।